অ্যাটেম্প আমরা গত পাঁচ মিনিটে নিয়ে দ্বিতীয়বারের মতো দেখলাম যে।
খেলা টুকটাক এই বাংলাদেশে খেলাই হয় না। টান দেখ হংকং এর টান দেখ দিনি।
ওইটা হামজা হামজা টান দিয়ে হামজা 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 গোল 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 গোল।
না টান দে টান দে টান দে টান দে টান দে টান দে গোল। এ মকবুল বলি আর থাক দাঁড়া, কিনা আমার ফোন দিয়েছে, তোরা খেলা দেখ আমি আসছি। গরম। এ মকবুল দেখিস গোল কয়টা হইলো, একটা যেন ওই তো ঘুরে জানি পড়িস না, দেখিস গোল কয়টা হইলো, গুনিস গুনিস।
এই যা যা খেলা আমি দেখছি।
আরে মকবুল, এ বাংলাদেশের খেলা ফেলতে রুস্তম কনে গেল, এত ইমার্জেন্সি কল কনে ওর?
এই তোরা তো শুনতে হবে না নে, খেলা দেখ খেলা দেখ।
ফোন দিয়ে আসার সময় তুমি পেলে না, কি কবা এত ইমার্জেন্সি কল। খেলা দেখছিলাম বাংলাদেশের। তোমার শাওলি কনে গিয়েছে? ও মার বাড়ি বেড়াতে গিয়েছে। তো তোমার শাওলি নাইতে মার বাড়ি বেড়াতে গেছে আমি বুঝলাম, তোমার শ্বশুরটা কেন জেগে রয়েছে, তা কেমনে কেমনে কি হবে না? এত রিক্স নাকি কি ঘুমিয়ে পড়িয়েছে? আরে তুমি রাখো, আমি আসছি।
কি রে ওর কানে খুসখুস করে চলে গেল, আমার ডাকলো না, চাই তো দেখি।
আরে বলি আর পিছনে আসিস রে।
আরে আসি আসি, এ তার পেছনে আমু মকবুল আসিস, কোন যাচ্ছিস আমার ফেলে?
আগে তো বুঝি নাই আমি যৌবনের কি জ্বালা, হাউস কইরা কেন খাইলাম দুধ ভাত আর কলা।
ও লিয়ার তোরা কোন যাচ্ছিস? তোর পেছ পেছ এসে যাবি কুকুরের মতন হাবি হাবি মলাম, কোন যাচ্ছিস তোরা?
পারবেন এত লোক লোকজন উঠে গেলে পিঠে আমরা তো একটা থবে না, চোর বলে ঝাড়বে নি।
এই চুপ কর চুপ কর, কথা করছিস কে?
আরে মগবি কথা, এই পাগল দেখলো কি রে, এত কথা বলতে মানুষজন টের পেয়ে যাবেন রে।
ও রুস্তম, তুই আমার এইভাবে ধরেছিস কে? আমার কি তোরা মেরে ফেলার লাইন করেছিস? আর ঠরে তো মরে যেতাম। এত রাত করে কি লাইন, কি করবি কি করবি এখানে?
চুপ কর চুপ কর। আরে পাগল চুপ কর চুপ কর, এইটাই সেই ও শ্বশুর আব্বার ঘর। তোরা আমার সাথে শুধু পাহারা দে।
এ রুস্তম, কি পাহারা দেবো কি ভাড়া দেবো? এ চুরির লাইন মাইন রাখি রে। এর আগের বাসে মুরগি চুরি করতেছে, আর ওই যে আমার ডাব গাছে তোরা ছিঁড়ে চলে গেলি। আমার যে কি বাড়ানো বাড়াইলো, এই যে এখন আমার এখানে দাগ রয়েছে। আমি এই চুরি মুড়ি কাজ করতে পারবো না।
এই অলিয়ার, তুই পাগল ছাগল কোন পাইছিস? এই পাগল ছাগল দিয়ে তুই করবি লাইন ক্লিয়ার, তা হয় নাকি? এই কোন পাগলে নিয়ে আইছিস? আমার রুস্তম, আমি ক্লিয়ার রুস্তম, আমার জীবনে যত লাইন ক্লিয়ার করেছি এরকম পাগল ছাগল সাথে আনেনি, আর তুই অলিয়ার কি পাগল ধরে আনেছিস? ঈদ লাইন ক্লিয়ার হবে কিন্তু।
এ রুস্তম, কি ক্লিয়ার কি ক্লিয়ার আমার একটু বুঝিয়ে বলবি তো? তোরা আজ আমার একেবারে এক ছেড়ে করে দিয়েছিস, তোমার পেছন পেছন আসিস বলে মার খাইছি তাই কি বড় লোক হলে কি তোরা একা একা হবি? আমার একটু নিয়ে হ।
বললা এ ভাই, তোর আমি কখন চুরি করার কথা বললাম?
হ্যাঁ চুরি করবি না তাহলে কি করবি? এই এত রাত করে তোমার পেছ পেছ আমি আসলাম, যাই করবি রুস্তম। দেখ ভাই, আমার বলে একটু ভাগ দিস তুই।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে।
বললা এ কনে আলাম আমি যে মলাম? এ অলিয়ার, ও কিসির ভাগ চাচ্ছে? ও কিসির ভাগ চাচ্ছে? ও ভাগ কি দেয়া যায়? আমার মাথা মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। তুই ভালো করে বুঝে ক, আগল পাগল ধরে আনেছিস কোন? তুই লাইন এই পাগল দিয়ে লাইন ক্লিয়ার হবে?
দেখ ভাই, তোর আমি বুঝিয়ে করছি, তুই এখানে বয়। এই রুস্তম এই বাড়ির মধ্যে যাবে আর আমরা দুইজন এখানে পাহারা দেবো।
হ্যাঁ রুস্তম এই বাড়ির মধ্যে যাবে আর আমরা এখানে পাহারা দেবো, তাও আমাকে কি দেবে আগে কন্টাক্ট করে নে, না হলে আমি বাড়ির মধ্যে কয়ে দিলাম ও এখনই বাড়ির মধ্যে ঢুকবে।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
এই মকবুল ভাই, তুই এদিকে এদিকে তুই শোন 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 শোন, এখানে বয় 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 বয়। মকবুল শোন, আমি এই বাড়ির ভিতরে যাবো, যতক্ষণ না আসি ততক্ষণ তোরা শুধু পাহারা দিবি লোকজন আসছে কিনা। আর ওই বেরিয়ে আসার সময় তোরা দুইজনের জন্য একটু নিয়ে এসবানে, দেখিস লোকজন আসলি শুধু কবি। আমি গেলাম পাহারা দিই।
এই ওলিয়া রে, আমি এখানে থাকছি, তুই এই পাশে যা।
ওই যে আমার জান পাখি ঘরের ভিতরে বসে রয়েছে। যাক, বাড়ির ভিতরে কেউ নেই, এই সুযোগে ঢুকে পড়ি।
রাত বারোটা বাজলে পরে মন বসে না ঘরে,
বাবারে বাবা, জীবনে আমি কিন্তু ছোটবেলায় গাছে উঠিনি, এই সমুদ্রের রাত করে এই নেশা যে কি নেশা, না এসে আর পারলাম না। কেউ নেই, ভিতরে বসে রয়েছে, টুক করে লেগে পড়ি। মন ঘর
নিশি রাইতে যখন আমার উঠে প্রেমের জ্বালা, বন্ধু তোমার চাবি দিয়া খুইল প্রেমের তালা বন্ধু রে।
আবার গিয়ে আবার আবার দেওয়ান আবার কেউ চুরি দিয়েছে, মাছ খেয়েই হয়।
দেখো দিদি কি কাজ হলো, আমার শ্বশুর তো জেনে যাবে না, এখন পড়ে থেকো না, পড়ে থেকো না, উঠে এসো উঠে এসো।
রাত বারোটা বাজলে পরে মন বসে না ঘরে, বাই বাবি প্রতি রাতে রং তামাশা করে।
দিয়েছে।